বাঙালির কাছে দীঘা একটা ইমোশন, ভালোবাসার জায়গা। আর এই দীঘার সমুদ্র তো অন্যরকম একটা পাওনা আমাদের কাছে। আমরা ছোট্ট একটা ট্রিপে এসেছিলাম দীঘাতে, আজ আমাদের লাস্ট ডে দীঘাতে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে নিয়েছি, তার সাথে ঘরটাকেও একটু পরিষ্কার করে দিচ্ছি। মানে যে ঘরটাতে দুদিন ছিলাম সেই ঘরটাকে ঠিক অগোছালো এলোমেলো করে যাওয়ার একদমই ইচ্ছা হচ্ছিল না। তাই ঠিক যেদিন প্রথমে এসেছিলাম এই ঘরটাতে যেরকম দেখেছিলাম ঠিক সেইভাবেই গুছিয়ে দিলাম, আর টুকটাক যা জিনিস এদিক ওদিক ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি।
আমার ঘরে আছে।
কি রে? ও বডি লোশনটা হ্যাঁ নিয়েছি।
Good morning my family. তো সকালটা আজকে শুরু হয়েই ছিল সন্টুর দুষ্টুমি দিয়ে। সকালটা করে তো আমরা প্রত্যেকেই রেডি হয়ে নিয়েছি, কারণ আমাদের তো train আছে, আমরা ব্যাক করবো তাম্রলিপ্ততে। তো আমাদের সেই বুঝেই ঘর ছাড়তে হবে, আর আমরা তাড়াহুড়ো করছিলাম বেরোনোর জন্য। আর সন্টুর দুষ্টুমি তো সেই লেভেলের আছেই, মানে আমার সাথে আর ওর মামার সাথে অল টাইম ওই দুষ্টুমিগুলো করতে থাকে। আর এখানে অলরেডি আমাদের প্যাকেজিং চলছে, আর সন্টুকে বারবার ডাকছি যে আয় আমরা ভিডিওটা শুরু করি, তাতে যদি একটু কথা শুনে দুষ্টুমিটা কম করে।
বলো, অমন বলতে নেই। গুড মর্নিং বলো।
Good morning.
ধন্যি মেয়ের কথার আরও একটা নতুন ব্লগে সকলকে সুস্বাগতম জানিয়ে রাখো আজকের ব্লগ শুরু করছি।
চিরুটা কোথায় নেবে? চিরুটা ওই ব্যাগে নিয়ে নাও।
তো চলো এখন আমরা যাব খেতে। আর এখানে দেখো প্যাকেজ অলমোস্ট ডান, আর এখানে সন্টু করছে দুষ্টুমি। এ বেরো।
আমাদের যা যা জিনিসপত্র ছিল গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এখন আমরা ওয়েট করছি লিফটের সামনে, কারণ আমরা এখন ওই রেস্টুরেন্টটায় যাব সকালের ব্রেকফাস্ট করতে। ওই একটা কথা আছে না, মানুষ ঘোড়া দেখলে খোড়া হয়ে যায়, আমাদেরও ঠিক সেই অবস্থায়। আমরা ফার্স্ট ফ্লোর থেকে গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি, আবার সেই লিফটে চেপে। মানে এইটুকু রাস্তা হেঁটে গেলেই হয়, কিন্তু আমরা হাঁটবো না। আমাদের যখন সব রকম সুযোগ আছে সেটা আমাদের তো ব্যবহার করতেই হবে। তাই সময় নষ্ট না করেই আমরা লিফট চেপে চলে যাচ্ছি রেস্টুরেন্টের সামনে সকালের ব্রেকফাস্টটা কমপ্লিট করার জন্য। তো দেখতেই পাচ্ছ জাস্ট কয়েক সেকেন্ডের ব্যাপার। তো আমরা রেস্টুরেন্টে ঢুকে গেলাম। রেস্টুরেন্ট এখন পুরো ফাঁকা। দাদা আর দিদিভাই অনেকক্ষণ আগেই চলে এসেছে, তবে আমাদের ওই জামা কাপড় গোছাচ্ছিলাম বলে একটু লেট হলো।
এ বাবা, এ বাবা, চাইলেই দিত তো। এ বাবা, ছি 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 ছি, মারবি না।
সুযোগ পেলে আমরা সন্টুকে কেউই রাগাতে ছাড়ি না। তো আমাদের খাবার অর্ডার হয়ে গিয়েছিল, তো খাবার চলে এসছে। চলো দেখে নিই কী কী খাবার আমরা সকালে ব্রেকফাস্টে অর্ডার করেছিলাম। ছিল আলুর পরোটা, সাথে সস, আর ছিল টক দই, রায়তা নয় এটা টক দই তারা সার্ভ করেছিল। আর ছিল দু প্লেট লুচি আর আলুর দম, যেটা ফেভারিট হচ্ছে দিদি ভাই আর আমার বরের। তো ওরা লুচি আলুর দম খেলো, আলুর পরোটা আমি একটু আধটু খেয়েছি। আর আমার সকাল চা ছাড়া শুরুই হয় না, তাই চাটা আমাকে নিতেই হতো। দিদি ভাই আর রিজু চা পছন্দ করে না, দাদার খাওয়া কমপ্লিট, আমি চাটা এবার খেয়ে নেবো। চল।
তো খাবার দাবার কমপ্লিট করে রুমে চলে এসেছি। এই জায়গাতেই আমি ফোনটা রেখে গিয়েছিলাম, দিয়ে দিদিভাইদের সাথে একটু কথা বলতে গিয়েছিলাম। সেই ফাঁকে দেখছি সন্টু ভিডিও অলরেডি অন করে সেই ক্যামেরা নিয়ে ওর অঙ্গি ভঙ্গিগুলোকে রেকর্ড করতে শুরু করে দিয়েছে। হ্যাঁ, মামিমণির কাছ থেকে দুষ্টুমিটা শেখার সাথে সাথে ব্লগিংটাও কিন্তু সেই কদমে শিখে যাচ্ছে।
ফোন ধরো, এবার ফোন ধরো, ধরো ফোনটা ধরো। হুম, তো সন্টু আমাদের করছে ব্লগ শুরু। তো দেখেছো আমাদের সন্টু ব্লগ করছে, চলো দেখে আসি এবার সন্টু কি করে মাকে দেখায়। চলো চলো চলো, ফোন ধরো, ফোন ধরো, চলো
বল নিয়ে যায়, ঠান্ডা লেগেছে।
চলো চলো চলো, মাকে মায়ের কাছে, মায়ের কাছে দেখা যাচ্ছে না, হ্যাঁ, দেখা যাচ্ছে না।
তুমিও চলো। তুমিও এসো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো, এই তো চলো। সন্টু ব্লগ শুরু করেছে ক্যামেরা অন করে। ঠিক করে ধরো, দেখাও দেখাও দেখাও। সন্টু ব্লগ শুরু করেছে আজকে। সন্টু একটু হাই করো বাবা, হাই করো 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 করো, বলো হাই।
বলো
সন্টু আমাকে কোথাও গেলেই বলবে, মামিমণি ভিডিও করবে না, ব্লগ শুরু করবে না। আজকে সেই ব্লগটাই এই ছোট্ট মেয়েটা শুরু করেছে। আর গতদিন রাত্রে যে পুলটা তোমাদের জানলা দিয়ে দেখাচ্ছিলাম, এইটা হচ্ছে সেই সুইমিং পুলটা। আর এই পুরো হোটেলটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, শান্ত, নিরিবিলি, বেশ সুন্দর। আর এখানে স্টাফেদের ব্যবহারও খুব ভালো। তো আমাদের সন্টুর মধ্যে রয়েছে অনেক হিডেন ট্যালেন্ট, ও অনেক কিছুকে ক্যাচ করে নিজের মধ্যে সংরক্ষণ করতে পারে। আমাদের মেয়েটা এমনি ভালো, তবু একটু দুষ্টুমি করে এই আর কি। সব মিলিয়ে আমাদের এই দীঘা ট্রিপটা মারাত্মক রকমের ভালো ছিল। এরমভাবে অনেক দিন পর একসাথে বাড়ি থেকে বেরোলাম আর এতটা আনন্দ করলাম সকলে একসাথে। এখন বাড়ি যাওয়ার সময়, কারণ আমাদের বাড়ি তো ফিরতেই হবে বলো। আর এদিকে সবাই রেডি হয়ে গিয়েছে, আর এদিকে ওকে যতই বারণ করো ও ওর মতন করে একটু আধটু দুষ্টুমি তো করবেই। বাচ্চাদের এটুকু দুষ্টুমি না করলে তো বাচ্চাদের বাচ্চা বলেই মনে হয় না, কি বলো?
আমার খেলনাটা দেখাই দেবো না, দেবো না।
এই যে, এই যে, হ্যাঁ, সন্টু কাউকে দেবে না, কালকে এটা ও দীঘা সি বিচ থেকে কিনেছে একটা খেলনা,
বালি তোলার।
এটা বালি তোলে। বাড়িতে গিয়ে দেখাবো আমরা কি কি শপিং করেছি, বল না। বাড়িতে গিয়ে দেখবো সন্টুর জন্য আমরা চুড়ি কিনেছে, মাথার হেয়ার ব্যান্ড কিনেছে, পেন কিনেছে, কি pen?
আমি চুড়ি কিনেছি, পেন কিনেছি, fish pen, fish pen, পেটের দিকে ফিশের লেজের মতো।
Fish pen, fish pen. হ্যাঁ, সব কিছু কিনেছে সন্টু, তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো সন্টু কি কি কিনেছে।
চুড়ি কিনেছি, চুড়ি কিনেছি, এরকম এরকম করে চুড়ি বলে ওগুলো।
এরকম এরকম খেলনা করা যায়, চুড়ি, চুড়ি, এগুলোকে চুড়ি বলে।
এইটা কি বলে মামনি পুরোটা বাড়িতে বাড়ি তোলার সে বাড়ি।
বালিতলা, বালিতলা, সন্টু বালিতলা কিনেছে। ও বালিতলা সিক্স, সরি সরি সরি। তো চলো আমরা এখন বেরোবো, রেডি হয়ে নিয়েছি, আমাদের ব্যাগও রেডি, রুমালটা নিচ্ছে সন্টু, তারপরে আমরা বেরোবো।
আমার রুমালটা নিয়ে দাঁড়া, ঠান্ডা লেগেছে,
আমাদের train এর টাইম হচ্ছে দশটা পঁয়ত্রিশ, তাম্রলিপ্ত দীঘা টু হাওড়া।
ঠান্ডা লেগেছে।
তো চলো যাওয়া যাক।
তো চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়া যাক। আমরা গুছিয়ে গেছি, সবকিছু কমপ্লিট করে নিয়েছি। আর হোটেলের যারা স্টাফ ছিলেন তারা এসে সবকিছু চেক করে দিয়ে গেছে। আমি যেহেতু যাওয়ার সময় ফ্যান আর লাইটটা অফ করে দিয়ে গেলাম। আর এখন আমরা চারজন মিলে যাব লিফটে। আর দাদা বলছে এটুকু রাস্তা হেঁটেই চলে যাই, এই বলে দাদা হেঁটে চলে গেল। আর আমরা একদম পুরোপুরি উসুল করে নিয়েছি, মানে যতটা নেওয়া যায় আর কি। তো আমরা এখন লিফটে করে সোজা যাব নিচে, কিছু প্রসিডিওর রয়েছে হোটেলে, সেগুলো কমপ্লিট করব। আর এই দেখতেই পাচ্ছ রুমের বাইরে অলরেডি আমাদের টোটো দাঁড়িয়ে রয়েছে, ব্যাগপত্র নিয়ে এখন বেরিয়ে যাওয়ার পালা।
চলো যাও যাও। শুনতে পাইনি, শুনতে পাইনি, বলো। হ্যাঁ আসবো।
এই মুখের ভালোবাসা আর এই স্টাফেদের ব্যবহার সবকিছুই আমাদের মনে থেকে যাবে। যদি আমরা কখনো আবার দীঘায় আসি তবে অবশ্যই আবার এই হোটেলে এসেই থাকবো। হোটেলটা সত্যিই খুব ভালো ছিল। তো চলো এখন আমরা চারজন না সরি পাঁচজন মিলে এখন যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। এখান থেকে স্টেশন বেশি রাস্তা নয়, জাস্ট টোটো করে কয়েকটা মিনিটই লাগে। তো আমরা চলে এসেছি দীঘা স্টেশনে আর আমাদের train অলরেডি দাঁড়িয়ে রয়েছে। কিন্তু সমস্যা একটাই, যাওয়ার সময় সবার টিকিট একসাথে পড়েছিল, কিন্তু ফেরার সময় দুটো টিকিট হয়ে গেছে আলাদা আলাদা, দুটো এক জায়গায় আর তিনটে আর এক জায়গায়। তো সেই মতন আমরা প্ল্যান করে নিলাম যে দিদিভাই, সন্টু আর দাদা এক জায়গায় যাবে আর আমি আর রিজু আরেক জায়গায় যাব। এই মতন প্ল্যান করে এবার ট্রেনে উঠবো, ব্যাগপত্র সব নিয়ে অপেক্ষা করছি ট্রেনে ওঠার জন্য। কোথাও ঘুরতে একদিনের জন্য যাও কিংবা দশ দিন, বাড়ি ফেরার সময় মনটা একটু খারাপই লাগে। তো আমাদেরও মনটা সেরকমই একটু হালকা পাতলা খারাপই ছিল, কারণ বাড়ি ফিরতে হচ্ছে। তারপরে ছিল মারাত্মক পরিমাণে গরম। আর সব থেকে বড় সমস্যা কি জানো তো, ট্রেনটা যাচ্ছিল একদিকে আর আমরা মুখ করে বসেছিলাম আর একদিকে, সেজন্য গরমটাও না অত্যাধিক লাগছিল, হাওয়া তো একটুও আসছিল না। আর বাইরে ছিল মারাত্মক পরিমাণে রোদের জোর, লু হাওয়া গরম সব মিলিয়ে একটা অন্যরকম ব্যাপার। তবে সব ব্যাপারের মধ্যে বাইরের এই পরিবেশটা, মানে এই সবুজ ব্যাপারটা না খুব ভালো লাগছিল train থেকে উপভোগ করতে। কথা বলতে বলতে আমরা ঢুকে গেছি হাওড়া স্টেশনে। কারসেট হয়ে train জাস্ট ঢুকছে প্ল্যাটফর্মে। আর এই ট্রেনগুলো সবসময় ওই আঠেরো উনিশ কুড়ি এই দিকেই দেয়, তো অ্যাজ it is আজকেও তাই দেবে। আর এই দিকে train দিলে না আমাদের ওই সাইডে যেতে অনেকটা সময় লেগে যায়। তো আমরা train থেকে নেমে পড়েছি। আমি আর রিজু যেহেতু একটু আগে উঠেছিলাম তাই আমরা আগে নেমেছি, একটু ওয়েট করছি। আর দাদারা উঠেছিল একটু পিছন দিকে, দাদারা আসলে তবে এখান থেকে আমরা যাব সামনের দিকে হয়তো এক দু নম্বর প্ল্যাটফর্মে। আর এই হচ্ছে আমাদের ফেমাস হাওড়া স্টেশন, যেটা অল টাইম ভিড় থাকে, মানে কোথাকার মানুষ না এখানে আসেন এখান থেকে যান, মানে জাস্ট অন্যরকম। তো চলো এখন এই ফাঁকা লেন ধরে আমরা যাব, মোটামুটি ব্যান্ডেল লোকাল ধরবো, তারপর ব্যান্ডেল থেকে আমরা কাটোয়া লোকাল ধরে ফিরবো বাড়ি। তো এখন রয়েছি আমরা ব্যান্ডেল স্টেশনে, আর এই দেখতে পাচ্ছ এখন ঢুকছে আজিমগঞ্জ।
হ্যাঁ, যেটা অবশ্য আমরা হাওড়া থেকেও পেতে পারতাম, কিন্তু ভেবেছিলাম আগের লোকালটা পেয়ে যাব, কিন্তু একটুখানির জন্য train টা মিস করাতে আমাদের আরও এক ঘন্টা ওয়েট করতে হয়েছিল এই আজিমগঞ্জের জন্য। তো ব্যান্ডেল স্টেশনে ঢুকছি আজিমগঞ্জ, এটা করে এখন আমরা যাব পন্তিঘাট। তো চলো যাওয়া যাক। তো আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, ঘড়ির কাঁটায় মোটামুটি বেজে গিয়েছিল এই ছটা মতো। তারপরে বাড়িতে ফিরে ফিরেই ফ্রেশ হওয়া হবে পরে, আগে দেখতে হবে মাছগুলো কেমন আছে। তো সেই জন্য আমরা এই বড় পেটিটা নিয়ে বসে পড়েছি। তো মাছগুলো খুলে দেখবো মাছগুলো কি কন্ডিশনে রয়েছে। আর দাদা ওখান থেকে একটা বস্তার ব্যবস্থা করেছিল, কারণ যেহেতু একদিন এক্সট্রা ছিল তাই বরফগুলো গলে অনেকটাই জল হয়ে গিয়েছিল, তাই বস্তার ব্যবস্থা না করলে সেটা নিয়ে আসা সত্যিই সম্ভব ছিল না। তো এখন খোলা হচ্ছে প্যাকেট, আর এরপরে দেখা হবে মাছগুলো ঠিক কী অবস্থায় ভেতরে আছে। দুগ্গা দুগ্গা করে তো পেটিটা খোলা হচ্ছে যেন সব মাছগুলো ঠিক থাকে, কারণ এখানে অনেকগুলো টাকার মাছ ছিল। তো চলো আমাদের পেটি কাটা কমপ্লিট, এখন দেখা যাক মাছের অবস্থা কী।
না না, এই তো অনেক বড় মাছ।
এই অত বড় পমফ্লেট হয়?
এই দেখো।
মাছগুলো দেখে একটু স্বস্তি পেলাম যে মাছগুলো এখনো অবধি ঠিকঠাক আছে। আরও যদি ঘন্টা দুয়েক থাকতো পুরো বরফ গলে জল হয়ে যেত। অল্প একটু বরফ আর অবশিষ্ট ছিল, বাদ বাকিটা সবটা গলে গিয়েছিল। আমাদের ওই একটা ছোট্ট ভুল, আমরা যদি দিনের দিন কিনে নিয়ে আসতাম তাহলে মাছগুলো আরও বেশি ভালো থাকতো। তো যাই হোক, মাছগুলো ভালো আছে এটা ভেবেই অনেকটা শান্তি। তো এই ছিল পমফ্রেটগুলো, যেগুলো মোটামুটি ভালো সাইজ ছিল, এক একটা দু পিস করে আরামসে হয়ে যাবে। আর এই ছিল ইলিশ মাছগুলো, যেগুলো ইলিশ মাছের ভেতরে জল ঢুকে গিয়েছিল। নিয়েছিল আমাদের দুটো ইলিশ, চারটে পমফ্লেট। আর এই দেখো এইটাও ছিল ইলিশ, ওইটার থেকে এই মাছটা একটু বেশি ভালো ছিল, একটু নরম হয়ে গিয়েছিল মাছগুলো। আর এটা ছিল একটা ভোলা মাছ, যে ভোলা মাছটা না সত্যি খেতে অনেক সুন্দর ছিল, টেস্টটা সত্যিই ভালো ছিল। আর আমাদের সুন্টুকে ভালোবেসে একটা চিংড়ি মাছ তারা দিয়েছিল। তো জল পেয়েছিল তাই মাছগুলো একটু নরম হয়ে গেছে, আরও একটু বেশি বরফ থাকলে মাছগুলো আরও বেশি ভালো থাকতো হয়তো। তো এখন চলছে সেই মাছেরই পিস করা, সবাই ছাড়াচ্ছে আর আমি মাছগুলোকে পিস পিস করছি, কারণ আমি মাছ কাটতে না খুব ভালোবাসি, আর যেটুকু পারি সেটুকু দিয়ে ঠিক হয়ে যায়। এখানে পমফ্লেট, ভোলা মাছ, ইলিশ মাছ, মামুনি আর দিদিভাই মাছের আঁশগুলো সারিয়ে মানে ছাড়িয়ে দিচ্ছিল, আর আমি সেটাকেই পিস পিস করে কেটে নেব। তার আগে পমফ্লেট মাছ কাটা সব থেকে ইজি, সেটাই আগে ট্রাই করছি। তো চলো মাছগুলো পরিষ্কার করে নিই। মাছ টাছ পরিষ্কার টরিষ্কার করে নিজেরা ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এখন ঘুমানোর সময়। তো চলো আজকের ব্লগ শেষ করছি এখানেই। কেমন লাগলো তোমাদের আজকের ব্লগ অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো চলো সকলকে গুড নাইট অ্যান্ড টাটা।